আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দুপুরবেলা রান্নাবান্না আরম্ভ করে দিয়েছি। খুব সহজ দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কম বেশি আমরা সকলেই পারি। আমি আমার মতো করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর পাশের চুলায় আমি মুরগির মাংস রান্না করব, সেই জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। মুরগির মাংসটা একটুখানি ভেজে নিব হালকা করে। আর এখানে পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে ব্রাউন কালার করে। এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি বাটিটা ধুয়ে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি এখানে আদা রসুন বাটা। এখানে দিয়ে দিলাম এখন বিরিয়ানি মশলা। এবার আমি সব মশলাগুলো খুব ভালোভাবে কষাবো। তো ওই মশলাটা কষানো হতে থাক, এদিক থেকে আমার মুরগিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। আর এই মুরগির মাংসটা হালকা ভেজে রান্না করলে খুব টেস্ট লাগে। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি ওই তেলের ভিতরেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচির পরিমাণটা একটুখানি বেশি দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হতে থাক। আর এই পাশ থেকে আমার বিরিয়ানির মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এই মুরগির মাংসের ভিতরে এক্সট্রা কোনো পানি দেব না, আর মাংসটা এভাবে কষাতে থাকবো। কিছুক্ষণ পর পর আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব। আর এই যে দেখুন রান্নাঘরের অবস্থা। তো আমি রান্নার পাশাপাশি এখন রান্নাঘরটাও গুছগাছ করে নিব, আর যে থালা বাসন আছে সেগুলো ধুয়ে ক্লিন করে নিব। রান্নার পাশাপাশি আমি কাজগুলো করে নিব। তো এখন এই যে পেঁয়াজ কুচিটা হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। তো সব মশলা দিয়েও অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা কষিয়ে নিব। তো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আর এই দিক থেকে আমি বিরিয়ানির মাংসটা একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি। এক্সট্রা যেহেতু পানি দিব না, তাই মিডিয়াম হিটে রেখেছি, আর একটু পরপরই নাড়াচাড়া করে দিচ্ছি। আর যেহেতু ব্রয়লার মুরগি খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই আর এক্সট্রা পানি দেব না। তো এটা হতে থাক। আর এই পাশ থেকে আমার এই যে মুরগির মাংসের মশলাটা কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে মুরগিটা রান্না করলে খুব ভালো লাগে।
তো এখন আমি এই মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব বেশ কিছুটা সময় ধরে। যত ভালোভাবে কষানো হবে মাংসের ভিতরে মশলা ঢুকবে আর খেতেও কিন্তু টেস্টি হয়। তো এই যে মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এই মাংসটা একটুখানি ঝোল ঝোল রাখবো, খুব বেশি ঝোল না আবার খুব কমও না, তো অল্প একটুখানি ঝোল রাখবো, সেই পরিমাণে পানিটা দিলাম। পানিটা দিয়ে আমি এখন একটুখানি নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই মুরগিটা হতে থাক। আর এই পাশ থেকে আমার বিরিয়ানির যে মাংসটা সেটাও প্রায় হয়ে এসছে। এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, এখানে আমার মুরগির মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাউল। এখানে পোলাওয়ের চাউল আছে 2 কাপ। তো 2 কাপ চাউল দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে শাহি জিরা আর কালো গোলমরিচ। এখন আমি মাংসের সাথে খুব ভালোভাবে চাউলটা কষিয়ে নিব। তো চাউলগুলো ভালোভাবে মাংসের সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। যেহেতু আমি 2 কাপ পরিমাণে চাল নিয়েছি তাই এখানে আমি 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে গরম পানি দেইনি, নর্মাল পানি দিয়েছি। তো 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার একটুখানি নাড়াচাড়া করে দিব, দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে ঢেকে দিব। আর এই যে বিরিয়ানিটা হতে থাক, আর এই পাশ থেকে মাংসটাও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যে মুরগির মাংস। তো এটা প্রায় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের কারি পাউডার। এবার আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি মুরগির মাংসের সাথে, বা ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। আর এদিক থেকে দেখতেই পাচ্ছেন বিরিয়ানির পানিটা কিন্তু অনেকটাই কমে এসছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বিরিয়ানি মশলা। আবারও কিছুটা পরিমাণের বিরিয়ানি মশলা দিচ্ছি। আমি দুইবার বিরিয়ানি মশলাটা দিয়ে থাকি, একবার মাংসের সাথে মাংস কষানোর সময়, আর একবার হচ্ছে যে চালের সাথে দেই, এতে করে টেস্টটাও ভালো আসে। তো বিরিয়ানি মশলা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলাম, খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ, আর দিয়েছি কেওড়া জল, আর এখানে দিয়ে দিচ্ছি ঘি। এবার খুব ভালোভাবে সব উপকরণগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। নিয়ে আমি এখন কিন্তু চুলার আঁচটা একেবারে লোতে করে দিব। তো চুলার আঁচটা লোতে করে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই বিরিয়ানিটা রান্না করব।
তো এই যে বিরিয়ানি হোক, আর এই পাশে আমার মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে, আর পাশাপাশি আমার রান্নাঘরও ক্লিন করা হয়ে গেছে। তো এই যে মাংস হয়ে গেছে, ঝোলটা আমি এইরকমই রাখবো। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। আর এখন আমি বাটিতে সার্ভ করে দিচ্ছি। আর দেখুন এর কালারটা কতটা সুন্দর এসছে, আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছে। আপনারা যদি ট্রাই না করে থাকেন এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি বাটির চারপাশটা একটুখানি মুছে দিচ্ছি। আর এই যে দেখুন মুরগির মাংসের ফাইনাল লুক।
মুরগির মাংসটা আমি বাটিতে সার্ভ করে রেখে দিলাম সাইডে। আর বিরিয়ানিটাও আর কিছুটা টাইম লাগবে, দমে বসানো আছে। এই ফাঁকে আমি রান্নাঘরটাও খুব ভালোভাবে ক্লিন করে থালা বাসন ধুয়ে রেখে দিয়েছি। আর এখন আমি বিরিয়ানিতে খাওয়ার জন্য সালাদ কেটে নিচ্ছি। সালাদ ছাড়া তো আমার কাছে মনে হয় বিরিয়ানি অসম্পূর্ণ, বিরিয়ানিতে সালাদ না হলে চলেই না। তো আমি এখানে সালাতে শসা, লেবু আর পেঁয়াজ কেটে নিয়েছি। সালাদ কাটা হয়ে গেছে। আর এদিক থেকে আমার বিরিয়ানিটাও রান্না হয়ে গেছে। আর দুপুরে যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে, এখন আমি বিরিয়ানিটা সার্ভ করে নিব। আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। এটা অনেক গরম অবস্থায় আছে, সেই জন্য এরকম দেখা যাচ্ছে। তো একটু গরম কিছুটা কমে গেলেই কিন্তু এটা অনেকটা ঝরঝরে দেখা যাবে। তো আমি এটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আর দুপুরে খাবার রেডি করে দিচ্ছি টেবিলে। আজকে দুপুরের মেনু ছিল মুরগির মাংস আর এখানে মুরগির মাংসের বিরিয়ানি, সালাদ। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে সবগুলো রান্নাই।
আমি সবসময় কিন্তু খুব সহজভাবে রান্না করতে পছন্দ করি, আর এই দুইটা রান্নাও কিন্তু আপনাদের খুব সহজভাবে দেখিয়েছি। আশা করি আপনাদের আমার এই রান্না দুইটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।